জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না, কিছু মনে করো না। তো সর্বপ্রথম দেখে নিই তোমাদের নয় আগস্ট এখানে দেওয়া রয়েছে, নয় আগস্টে এক সপ্তাহের একটি কর্মসংস্থানের একটি ফুল আপডেট ভিডিও। তো লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো। আর হ্যাঁ, তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করি আজকের এই নতুন ভিডিওতে। তো সর্বপ্রথম তোমাদের দেখিয়ে দিই হেডলাইনে কী কী রয়েছে আজকের এই এই কর্মসংস্থানে। সর্বপ্রথম রয়েছে তোমাদের রেলে একত্রিশশো পনেরোটি অ্যাপ্রেন্টিস পদের জন্য অনলাইন আবেদন, যেখানে তোমাদের মাধ্যমিক পাস ও আইআইটি পাস থাকলেই তোমরা এই রেলের অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপরে দেখতেই পাচ্ছ তোমরা পুলিশের কনস্টেবল সাব ইন্সপেক্টর পরীক্ষা শুরু বারোই অক্টোবর থেকে। সামনের মাসের বারোই অক্টোবর থেকে কিন্তু তোমাদের পুলিশের পুলিশ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পরীক্ষা কিন্তু শুরু। এরপরে তোমাদের দেখে নিই আরও যে কী কী রয়েছে। এরপরে রয়েছে স্কুল সার্ভিসের ক্যাটেগরি অভিজ্ঞতা তথ্য আপলোড বা আপলোড এগারোই আগস্ট পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেট দেওয়া হয়েছে। যে স্কুল সার্ভিসের যে ক্যাটাগরি তোমাদের ক্যান্ডিডেট রয়েছে তাদের যে অভিজ্ঞতা ও তথ্য যে আপলোড করার টাইমটা সেটা কিন্তু এগারোই আগস্ট পর্যন্ত কিন্তু রয়েছে লাস্ট ডেট। এর পাশাপাশি দেখে নিই আরও কলেজের সহ অধ্যাপক পদের সেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু কিন্তু হয়ে গেছে, যেখানে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য কিন্তু এটা। আর লাস্ট যেটি তোমাদের আপডেট, সে লাস্ট আপডেটটি হচ্ছে বন্ধুরা যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে সে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে দশ হাজার দুশো সাতাত্তর ক্লার্ক কোন পদে কটি শূন্যপদ রয়েছে সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া নেই, কিন্তু আমি পরের ভিডিওতে আনার চেষ্টা করব। এর পাশাপাশি এআই বেসড ওয়েব ডিজাইনিংয়ে পঁয়ত্রিশ হাজার তিনশো একুশটি চাকরির কিন্তু বিজ্ঞপ্তি চলে এসেছে। আর লাস্ট যেটি আপডেট সেটি হলো পুলিশের পরীক্ষায় সাব কাস্ট বদল করার সুযোগ কিন্তু তোমাদের চলে এসেছে। তোমরা যারা যারা পুলিশের যে পরীক্ষায় যে সাব কাস্ট সেটি বদল করতে কিন্তু তোমরা পারবে, যেখানে তোমাদের একশো চল্লিশটি ওবিসি গোষ্ঠী তালিকা রয়েছে। তো শুরু করি আজকের এই টপিকে। সর্বপ্রথম তোমাদের তো বলেই দেওয়া আছে এখানে যে রেলে একত্রিশশো পনেরোখানা অ্যাপ্রেন্টিস পদের কিন্তু অনলাইন আবেদন চলে এসে, যেখানে তোমাদের মাধ্যমিক ও আইআইটি পাসটা কিন্তু তোমরা এই রেলে যে অ্যাপ্রেন্টিস যে পদ রয়েছে সেই পদে কিন্তু অনলাইন আবেদন করতে পারবে। এর পাশাপাশি তোমাদের এই বয়সে কত ছাড়, তারপর তোমাদের বেতন, কোন কোন কাস্টের কত কী ভ্যাকান্সি, সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন কি তোমরা এখানে নিচে দেখতেই পাচ্ছ, তোমাদের এই পিডিএফ ফাইল আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে কিন্তু দেখতে পারবে। বয়সের কিছু ছাড় রয়েছে বন্ধুরা এখানে, যেমন এখানে দেখতেই পাচ্ছ পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে থাকতে হবে তোমাদের বয়স সীমা। এর পাশাপাশি তপশিলীরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছ, ওবিসিরা তিন বছর এবং দশ বছরের ছাড় পেয়ে যাচ্ছ। প্রাক্তন সহকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। সব ট্রেডেই এক বছরের এক্সট্রা করে ছাড়। ও কোনো ডিভিশনে কয়টি শূন্যপদ, যেখানে ওখানে দেওয়া রয়েছে কি হাওড়া ডিভিশনে ছয়শো উনষাটটি, এর মধ্যে ফিটার দুশো একাশিটি, জেনা একশো চোদ্দো, তাজ্য বিয়াল্লিশটি, তাউজো একুশ, ওবিসি ছিয়াত্তর, ইন্ডুসেস আঠাশ, এর মধ্যে প্রতিবন্ধী বারো, প্রাসক্য নয়, ওয়েন্ডার একষট্টিটি, জেনা পঁচিশ, তাজা নয়টি, তাউজো পাঁচ, ওবিসি ষোলো। আর এর পাশাপাশি আরও দেখিয়ে দিই তোমাদের। এর পাশাপাশি তোমাদের যেখানে শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু তোমাদের প্রথমত দেওয়াই রয়েছে এখানে মাধ্যমিক ও আইআইটি পাসদের জন্য এটা। এর পাশাপাশি নিচে এখানে কিছু দেওয়া রয়েছে বন্ধুরা, নিচে এখানটা তোমাদের দেওয়া রয়েছে কি যে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তর পঞ্চাশ শতাংশ নাম্বার পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটি অ্যান্ড এসসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবেন। মানে তোমাদের এখানে বলে দিয়েছে কি তোমরা যে যে আবেদনটা যে আছে রেলের, এই রেলের জন্য তোমাদের মাধ্যমিকে ন্যূনতম কিন্তু পঞ্চাশ শতাংশ নাম্বার পেতে হবে। আর এর পাশাপাশি তোমাদের কি হয়েছে?
কি করছিস তুই?